আমাদের চোখকে সংক্রমণ থেকে রক্ষা করে কোন উপাদান লাইসোজোম নিউকোপ্লাস্ট ল্যাক্টোবেসিলাস নাকি রাইবোজোম এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাইসোসোম কোন রঙের ক্যাপসিকামে পুষ্টিগুণ সব থেকে বেশি থাকে সবুজ লাল কমলা নাকি হলুদ এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল পরের প্রশ্ন কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না হলুদ টমেটো কাঁচা লঙ্কা নাকি গাজর এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা লঙ্কা নিম্নলিখিত কোন ভিটামিনটি জলে দ্রব্যভূত হয় ভিটামিন এ ভিটামিন ডি ভিটামিন কে নাকি ভিটামিন সি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি পরের প্রশ্ন রসায়নের রাজা কাকে বলা হয়ে থাকে নাইট্রিক এসিড সালফেরিক এসিড নাইট্রোজেন নাকি কোনোটি নয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে সালফির পরের প্রশ্ন কোন দেশে গরিব মানুষের ছবি তোলা অপরাধ চীন ফ্রান্স উত্তর কোরিয়া নাকি বেলজিয়াম এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তর কোরিয়া কচুর শাকে কোন ভিটামিন বিদ্যমান থাকে ভিটামিন এ ভিটামিন বি ভিটামিন সি নাকি ভিটামিন ডি এখানে সঠিক উত্তরটি হচ্ছে কচুর শাকে ভিটামিন এ বি এবং ভিটামিন সি এই তিনটি বিদ্যমান থাকে পরের প্রশ্ন গরমে খালি পেটে কোন ফলের জুস খেলে শরীর দিন চাঙ্গা থাকে আম বেল কলা নাকি খেজুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেল খেলে কোন পশুর দুধ থেকে ঔষধ তৈরি করা হয় গরু হাতি উট নাকি বাঘিনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে উট থেকে পৃথিবীর সবথেকে সস্তা মোবাইল ফোন কোন দেশে পাওয়া যায় চীন ভারত জাপান নাকি অস্ট্রেলিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়া পরের প্রশ্ন চুম্বুক লোহা ছাড়া আর কোন ধাতুকে আকর্ষণ করতে পারে তামা স্টিল নিকেল নাকি অ্যালুমিনিয়াম এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিকেল কোহিবা কোন রাজ্যের রাজধানী অরুণাচল প্রদেশ মিজোরাম নাগাল্যান্ড নাকি গোয়া বন্ধুরা আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন ডিমের কুসুম খেলে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায় হৃদরোগ ডায়াবেটিস ক্যান্সার নাকি এসিডিটি এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ হবার সম্ভাবনা বেড়ে যায় বোকারো লৌহ ইস্পাত কারখানা কোন রাজ্যে অবস্থিত ওড়িশা ঝাড়খণ্ড বিহার নাকি ছত্তিশগড় এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত গান্ধীজির বিবাহ কত বছর বয়সে হয়েছিল ১৩ বছর ১৫ বছর ১৮ বছর নাকি তেইশ বছর এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঠারো বছর বয়সে বিবাহ হয়েছিল কোন দেশে বিয়ে করার জন্য সরকার থেকে লোন দেওয়া হয় কুয়েত বাংলাদেশ ভারত নাকি জাপান এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুয়েত পরের প্রশ্ন কোন গাছের ডালে সর্বদা সাপ জড়িয়ে থাকে কলা গাছ আপেল গাছ চন্দন গাছ নাকি অসত্য গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে চন্দন গাছ রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না দুধ গরম জল লেবুর রস নাকি মধু এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরম জল পৃথিবীর সবথেকে অপছন্দের সবজি কোনটি বেগুন ঢেয়া লাউ নাকি করলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা খালি পেটে কি খেলে ঋতপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে কলা চা ডিম নাকি রুটি এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায় ক্যান্সার সুগার হার্ট অ্যাটাক নাকি ব্লাড প্রেশার এখানে সঠিক উৎপত্তি হচ্ছে হার্ট অ্যাটাক ভালো হয়ে যায় প্রেশার হঠাৎ কমে গেলে কি খেলে ঠিক হয়ে যায় দুধ কফি মধু জুস এখানে সঠিক উত্তরটি হচ্ছে কফি খেলে কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায় পান ডিম কফি নাকি দুধ এখানে সঠিক উত্তরটি হচ্ছে পান খেলে বন্ধুরা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন ভারতে কোন রঙের গাড়ি চালালে জেল হতে পারে লাল নীল সবুজ নাকি সাদা এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবুজ রঙের কোন প্রাণী খাওয়ার আগে তার স্বাদ আগে থেকেই বুঝতে পারে পিঁপড়ে প্রজাপতি মাকড়সা নাকি মৌমাছি এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রজাপতি আজকের সর্বশেষ প্রশ্ন প্রতিদিন কোন ফলের রস খাওয়া শুরু করলে পুরুষের শক্তি পঁচিশ গুণ বেড়ে যাবে আপেল কমলা ডালিম নাকি তরমুজ এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম খেলে